আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Zahed Hasan, bike parlour ওনার। তো এটা আমার বাইক পার্লারের শোরুম, অনেকেই দেখে নাই। এটা হলো বাইক পার্লারের শোরুম। আজকে তো বৃষ্টির কারণে সারাদিন মানে প্রচুর বৃষ্টি সকাল থেকে, যার জন্য কইরা পুরো ইলেকট্রিসিটি ফুল অফ, কোনো কাজও করা যাচ্ছে না। তো ভাবলাম একটা বাইক আমাদের মডিফাই করা ছিল, সেই বাইকটা নিয়ে আপনাদের সামনে একটু চলে আসি। তো এটা কিন্তু আমি একটু আমাদের বাইক পার্লারের লোকেশনটা সম্পর্কে আপনাদেরকে বলি। এটা হলো ঢাকা রোড, ঢাকা মানে দক্ষিণাঞ্চলে যাওয়ার মেইন রোড এটা, ঠিক আছে? আর এই পাশটা দিয়ে বগুড়ার সাত মাথায়, এটা হলো উত্তরাঞ্চল থেকে আসার মেইন রোড। তো অনেক নয়েজ, কারণ হলো আমি ভিডিওটা কোনো এডিট ছাড়া আমি একদম র ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতেছি। তো এটা যেটা বললাম আমি, এটা হলো বাইক পার্লারের লোকেশন। এদিক থেকে সাতমাথার রোড, আর এদিক থেকে যারা ঢাকা থেকে আসবে এদিক থেকে বনানী রোড, আর এর মাঝামাঝি বনানী সাতমাথার মাঝামাঝি জায়গায় হলো bike Parlour. এটা হলো বাইক পার্লারের শোরুমটা, ঠিক আছে? এখানে এখন গ্লাস ফাইবারের কাজ হচ্ছে, এখানে গ্লাস ফাইবারের কাজ হচ্ছে দেখেন। এই যে ইঞ্জিন কাভার, ট্যাঙ্কি, এগুলো সবকিছু বানাচ্ছি আমরা। এখানে গ্লাস ফাইবারের কাজ হচ্ছে। আর এইদিকে দেখেন, আমরা এখন এই বাইকটা নিয়ে একটু কথা বলি। এই বাইকটা আমাদের বানানো ছিল আগে, অনেক আগে বানানো ছিল, এটা কখনো পোস্ট করি না। এটা আমাদের শোরুমের কাজে ব্যবহৃত হয় এই বাইকটা। তো দেখেন এই বাইকটা সম্পর্কে আমি একটু বলি। এটার সামনের হেডলাইটটা তো দেখতে পাচ্ছেন, ক্যাফে রেসারের হেডলাইট লাগানো, meter single, main switch, handle FZ এর। আর এটার স্পেশালিটি হচ্ছে ট্যাঙ্কি ডিজাইনটা দেখেন। এটা ট্যাঙ্কিতে আমরা কোনো কালার করি না, এটা স্টিকার করা, এটা গ্রাফিক স্টিকার করা। দেখেন গ্রাফিক স্টিকার করলে এটা কিরকম হয় ডিজাইনটা, এটা স্টিকার দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এখানে দেখেন পেছনের টায়ারটা রিকন্ডিশন একটা টায়ার পাওয়া গেছিল, এরকম ম্যাক্সেসের রিকন্ডিশন পেছনের টায়ার লাগাই দেওয়া আছে। সিটটা আপনি নর্মালি সিটটা মডিফাই করে করা আছে এখানে। আর সামনের সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখেন কেমন লাগে। সামনে যে মাডগার্ডটা আছে এটা কিন্তু মডিফাই করে পালসারের মাডগার্ড এখানে বসানো আছে। তারপর এখানে আরো কিছু কাজ করা আছে, যার মধ্যে আপনার মিটার কেবল, মিটার প্রিমিয়াম এগুলো সবকিছু লাগানো আছে। তারপরে এখানে যেটা আছে যে পুরো বাইকটাকে ম্যাট কালার করা আছে, এখানে ব্ল্যাক ম্যাট কালার করা আছে।
সাইড কাভারটাতে দেখেন, এটাও কিন্তু স্টিকার, এটা কিন্তু অন্য কিছু না, এটাও স্টিকার। তো যারা 10,000 টাকা 12,000 টাকা খুব লো বাজেট, ঠিক আছে, খুবই সর্বনিম্ন বাজেট, মানে একটু সিম্পলি জাস্ট কিছু একটু করতে যাচ্ছে তাদের বাইকে মডিফায়ার, তো তাদের জন্য মোটামুটি এরকম একটা কাজ করে নিতে পারেন আপনারা। এটাতে খুব বেশি খরচ পড়বে না, 8-10 হাজার টাকার মধ্যেই, এর মধ্যে হওয়া সম্ভব, এর চেয়ে কমও লাগতে পারে। তো এটা আমি একটা আইডিয়াতে আপনাদেরকে বলে দিলাম। এই বাইকটা মূলত আমাদের শোরুমের যে কাজগুলো থাকে, এই কাজগুলো এই বাইকটা নিয়ে করা হয়। তো এই বাইকটা কখনো আমি নিয়ে আসি নাই সামনে, তো আজকে ভাবলাম বৃষ্টির দিন, আজকে একটু মোটামুটি একটু ফ্রি আছি, হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখতেছিলাম, তো দেখতে দেখতে ভাবলাম যে আপনাদের সাথে বাইকটা নিয়ে একটু শেয়ার করি আপনাদের সাথে। কারণ অনেকেই দেখলাম হোয়াটসঅ্যাপে আমাকে দিয়ে বলতেছে যে ভাই একদম কম দামি, মানে একদম কমের মধ্যে মানে বাইক মডিফাই করার, মানে কত কমের মধ্যে করা যায় আর এটা দেখতে কি রকম লাগে। তো তার জন্য করে এই বাইকটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এখানে আপনারা চাইলে স্টিকারের ডিজাইন, আরও ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো ইউজ করতে পারেন। যেরকম স্টিকারের যেরকম আরও এখানে রেড কালারের পরিবর্তে অন্য কালারও ইউজ করতে পারবেন। কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন, এই তো দেখেন, সিম্পল কাজ কিন্তু ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো তারপরে এইদিকে আরো আছে সাইলেন্সারটা, কিন্তু এটা বাজাজ বক্সারেরই সাইলেন্সার, সাইলেন্সারটা চেঞ্জ করা হয় নাই। আর এখানে যে পেছনের যে ইয়েটা আছে, সাসপেনশনটা আছে, এটা কিন্তু পালসারের সাসপেনশন, আবার উল্টা করে লাগানো আছে। সাইডে সারি গার্ড আছে। মোটামুটি বাইকের যে লুকটা আছে এটা কিন্তু চালানোর মতো লুক, কারণ এতে এখানে যে কয়টা পার্টস ইউজ করা হয়েছে ম্যাক্সিমামই রিকন্ডিশন পার্টস গুলো ইউজ করা হয়েছে, তার জন্য অনেক কমের মধ্যে মডিফাই এরকম হয়ে যাওয়া সম্ভব। তো সচরাচর আমরা এখানে পেছনে যে কাজটা করা আছে এই কাজগুলো আমরা এভাবে আমরা করি না, এটাতে আরেকটু কাজ আমরা রাখি, যেরকম প্যান পাইপ করি, এটা কিন্তু পাইপিং করা ছাড়া ডিরেক্ট সিট লাগানো আছে চ্যাসিসের সাথে। দেখেন বাইকটা আমি আরেকটু এইভাবে দেখাই দিই আপনাদের। এই তো এটার আউটলুকটা দেখেন, এই যে। আর তারপরে আপনারা যদি এরকম বাইক মডিফাই করে নিতে চান তাহলে আমাদের সাথে কথা বলুন, বাইকের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা তাহলে বুঝতে পারবো। আর সাথে আপনার বাইকের ছবিটা অবশ্যই দিয়ে দিয়েন, যে বাইক আপনার আছে ওইটার ছবিটা অবশ্যই দিয়ে দিয়েন, তাহলে আমি আপনাকে বলে দিতে পারবো যে এটাতে কোনটা কোনটা লাগাইলে ভালো হবে, ঠিক আছে? আর যারা আমাদের বাইক পার্লারে আসতে চান তাদেরকে তো বলেই দিলাম, এটা হলো বাইক পার্লারের লোকেশন।
এটা বাইক পার্লারের লোকেশন। এটা হলো রিগালের শোরুম। রিগালের শোরুমের নিচে Bike Parlour, আর পাশে আছে হলো বেলাল মোটর। এই বেলাল মোটরসে আমার বাবা বসতেছিল, আব্বু বসতেছিল আগে। এটা এখন এখানে আমার ছোট ভাই আমি দুজনে বসি। আর এটা Bike Parlour, বাইক পার্লারে তো আমি সচরাচর বসি। তো এই তো ছিল আমাদের বাইক পার্লারের লোকেশন প্লাস ছোট্ট একটা বাইক আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন উপর থেকে। তো এখানে যে কাজগুলো করা হচ্ছে, এটা গ্লাস ফাইবারের ট্যাঙ্কির কাজ করা হচ্ছে। এই কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর পালসারের সেটিং হবে, তখন আরো দেখতে পারবেন আপনারা ওই বাইকের লুকটা কেমন আসে। তারপরে এইদিকে আমাদের দেখেন এখানে স্টিকারের কালেকশন আছে, বহুত স্টিকারের কালেকশন আছে, এখানে পর্যাপ্ত স্টিকারের কালেকশন আছে। কারোর যদি স্টিকার লাগে তারা এখানে আমাদের সাথে কথা বলতে পারেন, যেটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাকে স্কোয়ার ফিট হিসেবে দিয়ে দেওয়া যাবে। কিংবা কারো যদি ফুল কমপ্লিট বাইকের স্টিকার লাগে আপনাদের, তাহলে এখান থেকে নিতে পারেন। এখানে আমাদের ফুল কমপ্লিট স্টিকারগুলো আছে, এগুলো বিভিন্ন বাইকের আলাদা আলাদা স্টিকার করা আছে। তারপরে এখানে অ্যাক্সেসরিজের মধ্যে দেখেন এখানে মডিফাই করা হেডলাইট আছে, মডিফাই করা ট্যাঙ্কি আছে, তারপর R6 এর সামনের মাস্ক আছে, ক্যাফে রেসারের সিট আছে। তারপর এগুলোর মধ্যে আরো আছে দেখেন, এখানে টায়ার গার্ড আছে, বিভিন্ন স্টাইলের টায়ার গার্ড আছে এখানে দেখেন। তো কারো যদি কোনো প্রোডাক্ট লেগে থাকে, এখান থেকে যদি কোনো কিছু লাগে, ভালো লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যদি কোনো স্টিকার বানায় নিতে চান, বানায়ও দেওয়া যাবে। আবার এখানে কিন্তু আমাদের আরেকটা অপশন আছে, যেটা হলো আমরা কিন্তু কাটিং মেশিন দিয়ে স্টিকার বানাই দিই। আপনাদের যদি নামের স্টিকার লাগে সেটাও বানায় দেওয়া যাবে। আবার এখানে দেখেন আমাদের স্টিকারে পার্সোনালি এগুলো আমাদের কালেকশন আছে কিছু, দুঃখিত। এখানে অর্ডার করলে, আপনারা অর্ডার করলে এগুলো স্টিকার কিন্তু কুরিয়ারে দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? এইখানে স্টিকারগুলো দেখেন, এগুলো সব কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। এই স্টিকারগুলো কিন্তু আপনারা দিয়ে দিতে চাইলে দেওয়া যাবে।
দেখেন, আপনাদের যদি কোনো স্টিকার লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে কোনটা লাগবে আমাদের বলেন। কোয়ান্টিটি সর্বনিম্ন পাঁচটা হইলে দেওয়া যাবে, কারণ একটা স্টিকার তো আর দেওয়া যায় না। আর এগুলো স্টিকারের প্রাইস পড়ে হলো পার পিস 40 টাকা করে আপনারা পাবেন এখান থেকে, আমাদের bike Parlour থেকে। তো কারো যদি স্টিকার লাগে তাহলে স্টিকার আমাদের অনলাইনে অর্ডার করে দিয়েন, আমরা দিয়ে দিতে পারবো স্টিকার। আর সর্বনিম্ন 5টা স্টিকার নিতে হবে। আর আমাদের এখানে সিরামিক যে কোটিং করি আমরা, এটার প্যাকেজটা দেখেন, এখানে সিরামিক কোটিং এর প্যাকেজটা। এখানে যে কোনো বাইক আমরা সিরামিক কোটিং করে থাকি। তো আর এটা আমাদের এখানে বেলাল মোটরসে এখানে সব অ্যাক্সেসরিজ গুলো পাবেন, আফটার মার্কেট থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে, সব অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে আমি একটা আলাদা করে একটা ভিডিও করব, যেটা খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিংবা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে কোনটা সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছা করতেছে। তো আমরা সঠিক সময়ে সঠিক ইনফরমেশনটা খুব দ্রুততার সাথে আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম। এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।